আচ্ছা, একবার ভেবে দেখুন তো, আমাদের যা আছে তা দিয়ে কি সত্যি সত্যি আর্থিক শান্তি পাওয়া যায়, নাকি আমাদের সারা জীবন আরও বেশি আরও বেশি টাকার পেছনেই ছুটতে হবে?
আর এই প্রশ্নটা নিয়েই কিন্তু আমাদের আজকের আলোচনা। আমরা অনেকেই ভাবি জানেন যে ইনকাম বাড়লেই হয়তো সব টাকার চিন্তা শেষ। কিন্তু আসল সত্যিটা কি জানেন? শান্তিটা আসলে আয় বাড়ানোর মধ্যে নেই, বরং আমাদের টাকার সাথে আমাদের যে সম্পর্ক, সেই সম্পর্কে একটা ব্যালেন্স বা ভারসাম্য আনার মধ্যেই লুকিয়ে আছে।
প্রিয় দর্শক, Money Masterpiece এর আরেকটি পর্বে আপনাকে স্বাগতম। এই পর্বে আমরা কাকেইবো জাপানি পদ্ধতিতে টাকা জমানোর শিল্প সম্পর্কিত সকল তথ্য সংক্ষেপে সহজ ভাষায় উপস্থাপন করতে চলেছি। আর আজ আমরা এমন একটা পদ্ধতি নিয়ে কথা বলবো যা শুধু টাকা জমাতে সাহায্য করবে না, বরং টাকার সাথে আমাদের পুরো সম্পর্কটাকেই নতুন করে দেখতে শেখাবে। তো যেটার কথা বলছি সেটার নাম হলো কাকেইবো। এটা কিন্তু কোনো নতুন কিছু না, এটা শত শত বছরের পুরনো একটা জাপানি প্র্যাকটিস। এর কাজ হলো আমাদের টাকার সাথে একটা গভীর, একটা সচেতন সম্পর্ক তৈরি করতে সাহায্য করা। আর ভয় পাবেন না, এটা কোনো জটিল হিসাব নিকাশের ব্যাপার না, বরং খুবই সুন্দর আর সহজ একটা দর্শন। কাকেইবো এই শব্দটার মানে যদি আমরা আক্ষরিকভাবে দেখি তাহলে দাঁড়ায় পরিবারের আর্থিক খাতা। কিন্তু এর পেছনের ভাবনাটা, এর দর্শনটা কিন্তু আরও অনেক গভীর। জাপানি ফিলসফিতে জানেন, টাকাকে এক ধরনের শক্তি বা এনার্জি হিসেবে দেখা হয়, আর এই এনার্জির একটা উদ্দেশ্যমূলক ফ্লো বা প্রবাহ থাকা উচিত। কাকেইবো ঠিক এটাই করে, আমাদেরকে সেই প্রবাহটা বুঝতে আর নিয়ন্ত্রণ করতে শেখায়।
তাহলে বুঝতেই পারছেন, কাকেইবো কিন্তু কোনো সাধারণ বাজেট বা হিসাবের খাতা না, এর থেকেও অনেক বেশি কিছু। এটা আসলে একটা মননশীল অভ্যাস, একটা মাইন্ডফুল প্র্যাকটিস, যেটা কয়েকটা গভীর জাপানি কনসেপ্টের ওপর দাঁড়িয়ে আছে।
যেমন ধরুন একটা কনসেপ্ট আছে, মোনো নো আওয়ারে। এর মানে হল সবকিছুর যে একটা ক্ষণস্থায়ী প্রকৃতি আছে সেই ব্যাপারে সচেতন থাকা। যখন আমরা বুঝি যে টাকাও কিন্তু চিরস্থায়ী নয়, এর একটা ফ্লো আছে, তখন আমরা আর ভয় পেয়ে শুধু জমিয়ে রাখি না, বরং ভেবে চিনতে ঠিক জায়গায় ব্যবহার করি। আর একটা দারুণ কনসেপ্ট হলো ওয়া, যেটা আমাদের ভ্যালুজ বা মূল্যবোধের সাথে আমাদের খরচের একটা হারমোনি বা ভারসাম্য তৈরি করতে শেখায়। আর সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো প্রত্যেকটা লেনদেন, প্রত্যেকটা খরচকে একটা সচেতন সিদ্ধান্ত হিসেবে দেখা।
তো এই দর্শনকে বাস্তবে কাজে লাগানোর জন্য কাকেইবো আমাদের সব খরচকে, মানে আমাদের সব রকমের খরচকে চারটে মূল স্তম্ভ বা পিলারে ভাগ করতে শেখায়। আর এই স্ট্রাকচারটা আমাদের খরচের প্যাটার্ন বুঝতে অবিশ্বাসীভাবে সাহায্য করে। চলুন দেখি কি সেই চারটে স্তম্ভ।
প্রথম স্তম্ভটা হলো টিকে থাকা, মানে সার্ভাইভাল। ভাবুন তো একটা বাঁশগাছের কথা, ঝড়েও যেটা সোজা দাঁড়িয়ে থাকে, কেন পারে? কারণ তার শিকড়গুলো খুব শক্তিশালী। ঠিক সেভাবেই এই ক্যাটেগরির খরচগুলো হলো আমাদের জীবনের সেই শিকড়, আমাদের ভিত্তি, যেগুলো ছাড়া আমাদের জীবন চালানোই প্রায় অসম্ভব।
এর মধ্যে কি কি পড়ে? যেমন ধরুন আমাদের বাড়ি ভাড়া বা মর্টগেজের টাকা, খাবার দাবার, যাতায়াতের খরচ, বেসিক পোশাক, স্বাস্থ্যসেবা, এসব একদম অপরিহার্য খরচ। এগুলো হলো আমাদের জীবনের সেই নন নেগোশিয়েবল পার্ট যা আমাদের আনন্দ দেয়, স্থিতিশীল রাখে।
এরপর আসে দ্বিতীয় স্তম্ভ, আর সেটা হলো সংস্কৃতি বা কালচার।
একটা গাছের যেমন সুন্দর ডালপালা থাকে, যেগুলো গাছটাকে শুধু বড়ই করে না, সুন্দরও করে তোলে, ঠিক তেমনি এই খরচগুলো আমাদের জীবনকে আরও অর্থবহ, আরও রিচ করে তোলে।
এই ক্যাটাগরিতে কি কি আছে? যেমন বই কেনা, কোনো নতুন কোর্স করা, থিয়েটার দেখা বা মিউজিয়ামে যাওয়া, কিংবা এমন কোনো শখ যেটা আমাদের স্কিল বাড়াতে সাহায্য করে। সত্যি বলতে কি, এগুলোকে আসলে খরচ বলাই ঠিক না, এগুলো হলো নিজের ওপর করা সেরা ইনভেস্টমেন্ট। এবার আসি তৃতীয় স্তম্ভে, যেটাকে বলা হয় ঐচ্ছিক বা অপশনাল। ঋতু বদলালে যেমন গাছের কিছু পাতা ঝরে যায়, ঠিক তেমনি এই খরচগুলো কিন্তু আমাদের জীবনের জন্য অপরিহার্য না। আর্থিক অবস্থা বুঝে এগুলো সহজেই কমানো যায়, এমনকি বাদও দেওয়া যায়। যেমন ধরুন, যখন তখন বাইরে খাওয়া বা অপ্রয়োজনীয় শপিং।
আর এই ধরনের ঐচ্ছিক খরচ করার আগে কাকেইবো আমাদের নিজেদেরকে একটা খুব পাওয়ারফুল প্রশ্ন করতে শেখায়। প্রশ্নটা হল, আমি কি জিনিসটা সত্যিকারের আনন্দ থেকে কিনছি, নাকি আমার ভেতরের কোনো শূন্যতা পূরণ করার জন্য কিনছি? বিশ্বাস করুন, শুধু এই একটা প্রশ্নই আমাদের অনেকগুলো অপ্রয়োজনীয় খরচ থেকে বাঁচিয়ে দিতে পারে। আর সবশেষে চতুর্থ স্তম্ভ, এটা হলো অপ্রত্যাশিত বা আনএক্সপেক্টেড। সেই বাঁশগাছের উদাহরণে যদি ফিরে যাই, বাঁশ কিন্তু ঝড়ে বেঁকে যায়, কিন্তু ভেঙে পড়ে না। এই নমনীয়তাই তার শক্তি। ঠিক তেমনি এই স্তম্ভটা আমাদের জীবনে হঠাৎ আসা ঝড়গুলোর জন্য প্রস্তুত রাখে। এটাকে আমরা ইমার্জেন্সি ফান্ড না বলে ফ্লেক্সিবিলিটি ফান্ড বলতে পারি, কারণ এটা আমাদের ফ্লেক্সিবল থাকতে সাহায্য করে।
যেমন ধরুন, হঠাৎ করে চিকিৎসার কোনো খরচ চলে এলো বা বাড়ির কোনো কিছু জরুরি ভিত্তিতে সারাতে হলো। আবার এমনও হতে পারে দারুণ কোনো সুযোগ চলে এলো, যেমন একটা ওয়ার্কশপে যোগ দেওয়ার সুযোগ, যার জন্য টাকা লাগবে। এই ফান্ডটা আমাদের ঠিক এই রকম সিচুয়েশনগুলোতে আর্থিক নমনীয়তা দেয়।
তো এতক্ষণ তো আমরা থিওরি নিয়ে কথা বললাম। এখন প্রশ্ন হল, এই অসাধারণ দর্শনটাকে বাস্তবে কাজে লাগাবো কিভাবে? ভয় পাওয়ার কিছু নেই, প্রসেসটা খুবই সহজ, আর এটাকে আমরা 4টে সপ্তাহে ভাগ করে নিতে পারি।
প্রথম সপ্তাহে আপনার কাজ হল কোনো কিছুই বদলাবেন না, জাস্ট আপনার সব খরচ ট্র্যাক করুন, লিখে রাখুন। দ্বিতীয় সপ্তাহে যে খরচগুলো আপনি লিখেছেন সেগুলোকে ওই 4টে স্তম্ভে ভাগ করুন: টিকে থাকা, সংস্কৃতি, ঐচ্ছিক আর অপ্রত্যাশিত। তৃতীয় সপ্তাহে প্রত্যেকটা ক্যাটাগরিতে খুব ছোট কিন্তু একটা পজিটিভ পরিবর্তন আনার চেষ্টা করুন। আর চতুর্থ সপ্তাহে এসে এই নতুন অভ্যাসটা, এই নতুন সচেতনতাটাকে আপনার জীবনের একটা অংশ বানিয়ে ফেলুন।
আর এই পুরো প্রক্রিয়াটাকে আরও সহজ করে তোলার জন্য একটা কাকেইবো জার্নাল ব্যবহার করা যেতে পারে। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, মাসের শুরুতে আপনার আয় কত, আপনি কতটা সঞ্চয় করতে চান আর কোন খাতে কেমন খরচ করবেন সেটার একটা পরিকল্পনা করার জায়গা থাকে। আর তারপর প্রতি সপ্তাহে আপনার খরচগুলো আপনি ক্যাটেগরি অনুযায়ী লিখে রাখতে পারেন।
আর মাসের শেষে আসে সবথেকে গুরুত্বপূর্ণ ধাপটা, রিভিউ বা পর্যালোচনা। আর এখানে একটা কথা মাথায় রাখতে হবে, এটা কিন্তু নিজেকে জাজ করার বা বিচার করার জন্য না, এটা হলো সচেতন হওয়ার জন্য।
মাসটা কেমন গেল, আপনার খরচের প্যাটার্ন কেমন ছিল, আপনার সেভিংসের লক্ষ্য পূরণ হলো কিনা, আর পরের মাসের জন্য আপনি কি আরও ভালো করতে পারেন, এই সব নিয়ে শান্তভাবে ভাবার এটাই সেরা সময়। এটা কিন্তু অসাধারণ একটা অভ্যাস।
তাহলে চলুন আজকের পুরো আলোচনা থেকে মূল বিষয়গুলো কি কি সেটা একবার ঝালিয়ে নেওয়া যাক। তো মূল কথাটা হলো, কাকেইবো কিন্তু শুধু একটা বাজেট করা সিস্টেম না, এটা একটা মাইন্ডফুল অভ্যাস। এটা আমাদের খরচকে ওই চারটে স্তম্ভে ভাগ করতে শেখায়: টিকে থাকা, সংস্কৃতি, ঐচ্ছিক আর অপ্রত্যাশিত। প্রত্যেকবার কিছু কেনার আগে আমাদের সচেতনভাবে প্রশ্ন করতে শেখায়, আর সবচেয়ে বড় কথা, কোনো রকম জাজমেন্ট ছাড়াই আমাদের আর্থিক অভ্যাসগুলো পর্যবেক্ষণ করতে সাহায্য করে। সব মিলিয়ে এটা আমাদের টাকাকে আমাদের জীবনের আসল মূল্যবোধের সাথে মিলিয়ে দেয়।
এই আলোচনাটা শেষ পর্যন্ত মন দিয়ে শোনার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। মানি মাস্টারপিসের ব্যবসা এবং টাকা পয়সা সম্পর্কিত পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো মিস করতে না চাইলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
যাওয়ার আগে আমি আপনাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। একবার শান্ত হয়ে ভাবুন তো, আপনার টাকা আপনার জীবনের কোন গল্পটা বলছে? এই উত্তরটা হয়তো আপনাকে অনেক কিছু নতুন করে চিনিয়ে দেবে। ভালো থাকবেন।